কিন্তু এই বাইকটা হচ্ছে লেটেস্ট মডেল, মানে 2025-এর লেটেস্ট মডেল।
আচ্ছা,
আপনার এখানে চার্জার 150, NS 140 রয়েছে, তারপর N160 রয়েছে, মানে এগুলো হচ্ছে লেটেস্ট সব মডেল রয়েছে।
পালসার, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ অ্যাভারেজ।
সবগুলো লেটেস্ট পালসারের। বাইক প্রেমীদের জন্য সুখবর, রসাখোয়ায় খুলে গেছে বাজাজ শোরুম। আগামী পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে থাকছে বিশেষ আকর্ষণীয় অফার। এই বাইক শোরুমে কি কি রয়েছে, কোন কোন মডেলের বাইক রয়েছে, সাথে কি কি অফার রয়েছে এবং কি ডিসকাউন্ট রয়েছে, এই সব বিষয়ে আমরা কথা বলে নেবো। দেখতে পাচ্ছেন সামনে একটি বাইক রয়েছে, বাজাজের প্লাটিনা রয়েছে। দাদা, এসব এই বাইকের কি কি ফ্যাসিলিটি আর কি কি ফিচার্স রয়েছে?
এই বাইক সম্বন্ধে বলতেই হবে না, আপনার বুঝতে পারছেন প্লাটিনা। কিন্তু এই বাইকটা হচ্ছে লেটেস্ট মডেল, মানে 2025-এর লেটেস্ট মডেল।
আচ্ছা,
আপনার এখানে চার্জার সিস্টেম দিয়েছে, হ্যাঁ, এইখানে চার্জার সিস্টেম, যে কোনো সময় চার্জ টার্জ করতে পারে মোবাইল। আর একটা স্পেশাল জিনিস হচ্ছে এখানে এলইডি লাইট রয়েছে। হ্যাঁ, এলইডি মানে ডে নাইট সবসময় জ্বলতে থাকবে।
সবসময় চলবে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা দেখানোর একটাই উদ্দেশ্য যে প্লাটিনার মধ্যে লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল।
প্লাটিনার মধ্যে একেবারে লেটেস্ট মডেলের যে বাইক রয়েছে, ভারতবর্ষের মধ্যে অন্যতম বিশ্বাসযোগ্য একটি ব্র্যান্ড বলা চলে প্লাটিনা, এই বাজাজের প্লাটিনা।
হ্যাঁ
সেই প্লাটিনা 2025-এর লেটেস্ট মডেলের এই বাইক রয়েছে। দাদা, আর কি কি বাইক রয়েছে?
হ্যাঁ, আরও কিছু রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে NS 150, NS 140 রয়েছে, তারপর N160 রয়েছে, মানে এগুলো হচ্ছে লেটেস্ট সব মডেল রয়েছে।
পালসার, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ অ্যাভারেজ, মানে অ্যাভারেজ মাইলেজ পাবে সবাই।
সবগুলো লেটেস্ট পালসারের। ভালো মাইলেজের সাথে এই পালসারের এই সমস্ত মডেল পেয়ে যাবে।
হ্যাঁ, আরও কিছু রয়েছে।
আরো ভিতরে এসেছি, ভিতরে আর কি কি রয়েছে সেগুলো আমি দেখে নেবো আমার।
হ্যাঁ, আর এখানে যে মডেলটা আপনি দেখতে পাচ্ছেন ডোমিনার।
আচ্ছা,
হ্যাঁ, ডোমিনার 400, এখানে 400 রয়েছে ডোমিনার। তাতে এখানে আছে এয়ার কুলিং সিস্টেম রয়েছে, ইঞ্জিন কুলিং সিস্টেম রয়েছে, আর মানে সব কিছু দেখতে পাচ্ছেন। যারা ডমিনার মানে প্রেমী, যারা বাইকের রাইড, হ্যাঁ, ডিস তোমার ডবল ডিস রয়েছে।
ডিস কেমন কি রয়েছে দাদা?
হ্যাঁ, ডবল ডিস রয়েছে, ডুয়াল।
ডবল ডিস রয়েছে।
ঈদের খুশিতে রসাখোয়াতে বাজাজ শোরুমে নতুন যাত্রা, সস্তায় মিলছে প্লাটিনা, পালসার এবং আরও অনেক মডেল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়াতে নতুন আশার আলো নিয়ে যাত্রা শুরু করলো একটি স্বপ্নের নাম আমার বাজাজ শোরুম। খন্তা পুরনো পেট্রোল পাম্পের পাশেই খুলেছে এই নতুন শোরুম, যেখানে মিলছে বাজাজ কোম্পানির সর্বশেষ bike model Platina, Pulsar, CT 110 সহ বিভিন্ন রকমের চাহিদা সম্পন্ন মডেল। আরও চমক, পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ উপলক্ষে দেওয়া হচ্ছে দারুণ অফার। 9,999 টাকা ডাউনে পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের বাজাজের যে কোনো মডেল। ঈদের অফার, বাইকের দামে বিশেষ ছাড়, উপহার এবং সহজ কিস্তির সুবিধা নিয়ে হাজির হয়েছে আমার বাজাজ শোরুম। তাই দেরি না করে আজ ঘুরে আসুন নতুন ঠিকানায়। যারা নিজের জন্য বা পরিবারের জন্য একটি নতুন বাইক কেনার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই সুযোগ একদমই হাতছাড়া করবেন না। ঠিকানা ঘন্টা পুরনো পেট্রোল পাম্পের পাশে, রসাখোয়া, করণদিঘি, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 9242046740।
সমস্ত News7 Bangla যে সমস্ত দর্শক রয়েছে যারা আপনাদের এই শোরুমে এসে বাইক নিতে চায় তাদের জন্য কি অফার বা ডিসকাউন্ট থাকছে?
মানে আমাদের ঈদের আগে অফার রয়েছে আপনার 5 লিটার তেল রয়েছে আর একটা হেলমেট।
5 লিটার তেল ফ্রি, একটা হেলমেট ফ্রি, সাথে 5 লিটার তেল রয়েছে। এই আকর্ষণীয় অফারটি রয়েছে পবিত্র ঈদ উপলক্ষে। তাই আসুন যে সমস্ত বাইক প্রেমিক রয়েছেন। আর একটি বাইক রয়েছে, আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই বাইকটা দেখানোর জন্য।
এখানে আর একটা মডেল রয়েছে,
দেখতে পাচ্ছেন লেটেস্ট মডেল রয়েছে পালসারের,
এটা হচ্ছে RS 200 CC রয়েছে। হ্যাঁ, এখানেও সেম কুলিং সিস্টেম রয়েছে আর ডবল ডিস্ক রয়েছে।
ডাবল ডিসপ্লে থাকছে, সাথে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে থাকছে। আর লুকটা হচ্ছে লেটেস্ট মডেল, 2025-এর লেটেস্ট মডেল এটা RS। হ্যাঁ, পালসার RS।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন, ভারতবর্ষের মধ্যে অন্যতম একটি বিশ্বাসযোগ্য ব্র্যান্ড হচ্ছে কি বলে এই বাজাজ। এই বাজাজের এই যে সমস্ত আপনাদের বিভিন্ন মডেল রয়েছে সেই উদ্দেশ্যে কি বলবেন?
মানে অবশ্যই আমি যাদেরকে বলবো যারা বাইক প্রেমী আমাদের শোরুমে আসুক, ওদের মন মতো, মানে একদম মন মতো মন খুশি সমস্ত মডেল রয়েছে এখানে। প্লাটিনা থেকে ডোমিনার পর্যন্ত সমস্ত মডেল রয়েছে এখানে।
আর কি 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 বলে এখানে অ্যাড্রেস কি রয়েছে দাদা দোকান শোরুমের?
অ্যাড্রেস হচ্ছে আপনার রসাখোয়া কান্তা, হ্যাঁ হ্যাঁ, শোরুম।
পুরোনো পেট্রোল পাম্পের পাশে।
হ্যাঁ, পুরোনো পেট্রোল পাম্পের পাশেই আপনার আমার বাজাজ।
আচ্ছা, তাই দেরি না করে যদি আপনি বাইক প্রেমী হয়ে থাকেন এবং ঈদের মুখে বাইক নিতে চান তাহলে অবশ্যই সেরা ঠিকানা হচ্ছে আমার বাজাজ রসাখোয়া যে পুরোনো পেট্রোল পাম্প রয়েছে তার পাশে রয়েছে। এখানে বিভিন্ন মডেলের বাইক পেয়ে যাবেন। এতক্ষণ দেখছিলেন News7 Bangla, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। আর অবশ্যই বাইক নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। একদমই দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই রসাখোয়া খন্তার এই বাজাজ শোরুম থেকে একজন প্লাটিনা বাইকটি নিলেও তার সাথে কথা বলবো। কি নাম দাদা আপনার?
শেখ তালেব।
আচ্ছা, শেখ তালেব। আচ্ছা, আজকে বাইকটা নিলেন, বাড়ি কোথায় দাদা?
আমাদের গয়েশপুর বাড়ি।
আচ্ছা, প্লাটিনা বাইক নিলেন আজকে, কেমন লাগছে দাদা?
হ্যাঁ, অনেক ভালো।
কি বলবে আমাদের দর্শকদের, কি বলবেন যারা এই বাইক নিতে চায় তাদের উদ্দেশ্যে?
আসুন এখানে, যে যে বাইক নিতে চাচ্ছে ওদের ডিসকাউন্ট হয়ে যাবে কিছুটা।
আচ্ছা, সাথে একটি বিনামূল্যে হেলমেট রয়েছে, দেখতে পাচ্ছেন। হেলমেট খুব জরুরি বাইক চালানোর জন্য, শুধু পুলিশ থেকে বাঁচার জন্য নয়, বাড়িতে ফিরে যাওয়ার জন্যই হেলমেট। সেই হেলমেটটিও একটি বিনামূল্যে দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন আপনারা সেই দৃশ্য।